এবং ফাইনালি দেখা যায় হাকালুকি হাওর বিস্তীর্ণ এলাকা যতটুকু দেখা যায়, এটা হইল গিয়া এশিয়া মহাদেশের মাঝে সবচেয়ে বড় হাওর। Welcome to my channel Moto Sylhet. তো আমরা যাইরাম হাকালুকির পূর্ব পাশ।
বাতাসে ধরে এলে pay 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 লাগে।
সাথে আছেন ছোট ভাই মাসাই হাকালুকি হাওর দেখাত। তো পড়ন্ত বিকাল, একেবারে শেষ টাইম। গ্রামের ভিউটা হইল গিয়া জোস, সবুজ প্রকৃতি। আর এটা হইল গিয়া আমরা সুজানগর ইউনিয়নের বাবনসক গ্রাম। এটা হইল গিয়া এক সময়কুর হাকালুকি হাওরের পূর্ব পাশু। আমরা একেবারে হাকালুকি হাওরের পূর্ব পাশ আমরা বাড়ি। আর এখান থেকে শুরু হয়েছে অ্যাকচুয়ালি হাকালুকি হাওর। এখন বসতি স্থাপন করা হয়েছে, যার কারণে দেখা যান না। আর একটু সামনে গেলে হাকালুকি হাওরের বিস্তীর্ণ এলাকা দেখতে পারবা আপনারা। এবং সূর্য আস্তে আস্তে পশ্চিম দিকে নামে যার, দেখতে পারবা। এবং ধান কাটার মৌসুম, আর আমরা যাইরামও আমরা জায়গা ধান হইছে ক্ষেত। এবং ফাইনালি দেখা যায় হাকালুকি হাওর বিস্তীর্ণ এলাকা যতটুকু দেখা যায়, এটা হইল গিয়া এশিয়া মহাদেশের মাঝে সবচেয়ে বড় হাওর। এবং এটা প্রায় ইতিহাসটা কি জানা গেছে যে আটশো বছর আগে এটা ভূমিকম্পের মাধ্যমে এই অঞ্চলটা দাবিয়া যাওয়ার কারণেই এই হাকালুকি হাওরটার উৎপত্তি ঘটছে। তো দেখতে পাররা মাঠে খেলাধুলা চলে, ক্রিকেট। একবারে পূর্ব প্রান্তে আমরা আছি হাকালুকি হাওরের। আর এদিকে বাইক লইয়া নামলে কষ্ট হয়ে যাব।
আই একবার আবিলাম আইলে এবারে দোয়া লাগলে দইলি মনে ফুরকি আছে। এটা হইল গিয়া হাকালুকি হাওরের রাস্তা হইব ভবিষ্যতে। এবং আমরা হাকালুকির ঠিক মাঝ বরাবর যাইরাম। এখন একবারে ফরন্ত সময়, এখন আল্লাহ তো মালুম, পড়লে আমার বাইরে লইয়া পড়মু, আর চালাইয়া যাইতে পারলে বাইরে লইয়া যাইমু। আপনারা দেখতে থাকুকা। জানে ও দেখো শুটিং চলে, টিকটক চলে, টিকটক পাঠিয়ে tick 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 কররা। দেখি তারা জিকাই গিয়া আর যাওয়া যাইব নি। হ্যাঁ যাইব। আমার ভাইয়ের ড্রোন উড়াইরা, কিতার ও ভাই ড্রোন উড়াইরা নি? ঠিক আছে। রাইট সাইডে আছে ওয়াচ টাওয়ার। তো আর তো রাস্তাও নাই ও পর্যন্ত, আর রাস্তা নাই ফেকর মাঝে। তো বিস্তীর্ণ এলাকায় হাকালুকি হাওরের একবারে পূর্ব পাশে আছি আমরা। আর পানির সময়টা প্রচুর পানি, শান্ত ডাকে ফানিয়ে। এখন বৃষ্টি দেওয়ার কারণে রাস্তা নষ্ট হয়ে গেছে, না একবারে আর মাঝখানেও যাওয়া যায়, মাঝ বরাবর বিল আছে। পারবানি তুলতে তুমি বাদি? হ্যাঁ।